তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আর তোমরা কালকে দেখেইছো যে আমরা 25 ডিসেম্বরে ঘুরতে গেছিলাম, মানে একটু রিলস করতে। আর ওখান থেকে আসার পথেই দেখলাম একটা চার্চ। আর আমরা জানি যে এই চার্চটা 5টার পর বন্ধ করে দেয়, কিন্তু যিশু খ্রিস্টের জন্মদিন, তাই অনেকক্ষণ খোলা রেখেছিল, তাই আমরা ঢুকে পড়েছি আসার পথে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখতেই পারছো কত লোক, আর এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, মানে অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে। তারপর ওখানে ফাংশনও হচ্ছিল, মানে এত সুন্দর লাগছে তো বলার বাইরে। তো এই চার্চটাতে আমি ঢুকে তো একটা রিলস করেছিলাম। আর এইখানে ভিতরে এটা চার্চের ভিতরে এটা, আর ওখানে ক্যান্ডেল, স্যান্টা সব কিছু, বেলুন টেলুন কত কিছু দিয়ে সাজিয়েছে। আমি তো দেখে বলি কত সুন্দর লাগছে। এই দেখো তোমাদের সামনে শেয়ার করলাম তোমার সাথে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে তো বলার বাইরে, অপূর্ব লাগছে আমার। তো এখানে ফাংশন হচ্ছে, কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে।